আসসালামু আলাইকুম। Bee network mining এর বি টোকেনটা অফিসিয়ালি তাদের নিজস্ব এক্সচেঞ্জের সাইডে লিস্ট হয়ে যাচ্ছে। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার কেওয়াইসিটা কিন্তু আবার ওপেন হচ্ছে, সে সম্পর্কেও তারা আবার একটা আপডেট দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখন খুব ইজি ওয়েতে কিন্তু Kyc কমপ্লিট করতে পারবেন। এর পাশাপাশি এটা কবে লিস্ট হয়ে যাচ্ছে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এরই সাথে সাথে এইখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিট এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া binance-এর একটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু গতকালকে আমি আপলোড করেছিলাম। এছাড়া দেখেন যারা এখনো binance-এর এই অফারটাতে পার্টিসিপেট করেননি, জাস্ট আপনি এক ক্লিকে আপনার লিনিয়া টোকেন কিন্তু এখান থেকে ক্লেম করে নেবেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance-এ চলে যাবে, চলে গিয়ে এখানে একটা রেড পকেট তারা আপনাকে কিন্তু ফ্রিতে দিবে। জাস্ট অল্প একটু ওয়েট করলে এখানে একটা ক্লেম অপশন বলে এইরকম পাবেন। জাস্ট আপনি ক্লেম একটা ক্লিক করেন, করলে সরাসরি আপনি এখান থেকে কিন্তু লিনিয়া টোকেন পেয়ে যাবেন। এই যে এই লিনিয়া টোকেন পেয়ে গেলাম এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা ছোট ছোট একটা গেম কিন্তু এখানে শেয়ার করেছি, এইটাতে অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু দশ সেন্ট পাবেন এবং ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, যা বাংলাদেশ টাকায় বারো টাকার মতো। কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে উইথড্র করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট অ্যাকাউন্ট করেন, আমি দশ বার এখান থেকে পেমেন্ট নিছি, ঠিক আছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করে আসছি। তো এখানে বেশ কিছু নতুন আপডেট এসেছে, আমি আপনাদের একটু দেখাই। আপডেটগুলো দেখার জন্য আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো। আসার পর এখানে একটা টুইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এখানটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে একটা টুইট আপনি দেখতে পারবেন। এই টুইটটা এসছে বি নেটওয়ার্কের অফিসিয়াল যে পেজ, সেই পেজ থেকে। তো এখানে তারা বলেছে Bee Network has its own exchange. এরপরে আমি আপনাদের একটু তাদের আপডেটগুলো একটু দেখাই, তাহলে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন। মানে তাদের নিজস্ব যে এক্সচেঞ্জার সাইট আছে সেই এক্সচেঞ্জার সাইটে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে, এরকম কথা কিন্তু তারা বলেছে। এরপরে আপনি একটু নিচে চলে আসেন, এখানে এবার তারা বেশ কিছু নতুন আপডেট দিয়েছে, এই যে Kyc স্লট নিয়ে, ঠিক আছে। এখন তাদের নিজস্ব এক্সচেঞ্জার বলতে কি বোঝায়, আমরা bee network mining এ যে কাজ করি, যে ওয়ালেটটা ক্রিয়েট করেছি, ওই ওয়ালেটটা ক্রিয়েট করলে আমরা কিন্তু একটা ডেস্ক সেখানে দেখতে পাই, সেই ডেস্কে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে, এটা হচ্ছে তাদের কথা। আমরা এখন ওই ডেস্কে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ট্রেড আমরা কমপ্লিট করতে পারি চাইলে, ইচ্ছা করলে।
তো ওইখানে তারা তাদের টোকেনটা, বি টোকেনটা কিন্তু লিস্ট করবে, তখন আমরা এই টোকেনটা কিন্তু এখান থেকে সেল করতে পারবো, ঠিক আছে। তবে এখনো পর্যন্ত সেটা কিন্তু তারা শেয়ার করা শেয়ার করেনি। তবুও তার, তারা কিন্তু এটা বলেই রাখছে যে তাদের নিজস্ব যেই ডেস্ক আছে সেই ডেস্কে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে, অর্থাৎ নিজস্ব এক্সচেঞ্জারে এক কথায় তারা তাদের ডেস্কটাকে একটা এক্সচেঞ্জার হিসেবে কিন্তু রূপান্তর করেছে। এই কথাটাই তারা কিন্তু এখানে বিস্তারিত আপডেটের মাধ্যমে কিন্তু বলে দিয়েছে। এরপরে এখানে দেখেন দুই ঘন্টা আগে তারা এখানে আরো একটা আপডেট দিয়েছে। এই আপডেটে এখানে বেশ কিছু নতুন আপডেট পাবেন, ঠিক আছে। আর তারা প্রতিটা বি টোকেনের রেট এক ডলার হবে, এরকম একটা আপডেট কিন্তু এসছে। আবার যদি আপনি এখানে চলে আসেন, দশ ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, Believers are excited about the gamification and community strategic things as steady progress toward real world Bee Unity দু হাজার ছাব্বিশ। তাদের তাদের প্রজেক্টে যেই রিয়েল ইউটিলিটি আছে সে সম্পর্কে তারা কথা বলেছে। আবার দেখেন দশ ঘন্টা আগে তারা এখানে আরো একটা আপডেট দিয়েছে, Did you know the Bee Network is one of the largest Web three project by adoption. তারা ওয়েব থ্রি প্রজেক্ট হিসেবে নিয়ে আসবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা এখানে কিন্তু তারা এখানে নিয়ে আসছে একদিন আগে Kyc নিয়ে, সেটা তো আমরা দেখতেই পেলাম যে তাদের বি ডেক্সে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে, তখন আমরা ডেক্সের মাধ্যমে তাদের টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তো এইখানে তাদের Kyc নিয়ে তারা গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছে। দেখেন তারা এখানে বলেছে hint to get a K Y C quickly, check your app regularly in the event center or profile section and keep notification on. তারা বলে দিয়েছে যে আপনি যদি আপনার অ্যাকাউন্টটা তাড়াতাড়ি Kyc করতে চান তাহলে আমরা Kyc এখন দিচ্ছি, আপনি আপনার ইভেন্ট সেন্টারে কিংবা নোটিফিকেশন সেন্টারটা আপনি চেক করেন। অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে আমরা Kyc এখন ওপেন করেছি, অনেক ইউজারকে তারা কেওয়াইসির জন্য ইভেন্ট সেন্টারে যে নোটিফিকেশনটা দেয় সেটা কিন্তু দিচ্ছে। এরপর তারা এখানে বলেছে active participation boosts your chain such as daily check its team building and specific trading night on B DEX and unlock or price slot. এরপর তারা এখানে বলেছে if your K Y C slot open, complete it quickly, unused slot may be, মানে তারা এখানে বলে দিছে যে আমরা কেওয়াইসিটা দিছি, যদি আপনি সঠিকভাবে এখানে কেওয়াইসিটা কমপ্লিট না করেন, অর্থাৎ কেওয়াইসির জন্য ইভেন্ট সেন্টারে যে নোটিফিকেশনটা তারা দিয়ে থাকে ওটা দেওয়ার পরেও আপনি যদি চেক না করেন এবং আপনার কেওয়াইসিটা আপনি কমপ্লিট না করেন, তাহলে সেই কেওয়াইসিটা তারা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে উঠিয়ে নিয়ে অন্য ইউজারকে দিয়ে দিবে। মানে তাদের কথা হচ্ছে তারা তাদের Kyc শুধুমাত্র যারা টোটালি অ্যাক্টিভ থাকবে, চূড়ান্ত অ্যাক্টিভিটি দেখবা দেখাবে, তাদেরকে তারা কিন্তু এখানে কেওয়াইসিটা দিবে, সেটা কিন্তু তারা এখানে তুলে ধরা আছে। আবার দেখেন একদিন আগে তারা এখানে আরো একটা আপডেট দিয়েছে, এখানেও কিন্তু Kyc নিয়ে তারা কিন্তু এখানে কথা বলেছে। Believers can get now get K Y C slot in the Bee app, the process is rolling out.
তাদের যেই বিস্তারিত আপডেট সেগুলো কিন্তু এখানে বলে দিচ্ছে। Daily miners, app engagement and participation in event like trading on BDEX, K Y C no longer an issue for those that need it. মানে এখানে বলা হয়েছে যে আমরা আমাদের ডেক্সে অলরেডি ট্রেডিং শুরু করে দিচ্ছি, কেওয়াইসি এখানে কোনো বিষয় না, যারা এখানে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাবে তাদেরকে কিন্তু আমরা কেওয়াইসি দিচ্ছি। মানে আমরা কিন্তু মোটামুটি এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে কেওয়াইসিটা তারা কিন্তু এখানে দিচ্ছে, ঠিক আছে। তো এখন এই কেওয়াইসি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমত সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে হবে, সেজন্য চব্বিশ ঘন্টা পর পর মাস্ট বি আপনাকে mining স্টার্ট করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর আমরা বিশ থেকে চব্বিশটা করে কিন্তু অ্যাড দেখতে পারি, বিশ থেকে চল্লিশটা করে যে অ্যাড আমরা দেখতে পারি এটা নিয়মিত কিন্তু আপনাদের দেখতে হবে। যদি আপনি নিয়মিত বাইশ থেকে মানে চব্বিশ ঘন্টা পর পর বিশ থেকে চল্লিশটা করে যে অ্যাডটা না দেখেন তাহলে আপনার অ্যাক্টিভিটিটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে যাবে না, সেক্ষেত্রে আপনি কেওয়াইসি স্লটের জন্য কিন্তু এলিজেবল হবেন না। এটা তো আপনাকে কমপ্লিট করতেই হবে। এর পাশাপাশি আপনাকে আরো কিছু কাজ করতে হবে না, সেটা হচ্ছে আট থেকে বারোটা আপনি টাস্ক দেখতে পারবেন, সেই টাস্কগুলো নিয়মিত আপনাকে কিন্তু কমপ্লিট করে রাখতে হবে। আট থেকে বারোটা দেখবেন যে আপনি টাস্ক পাবেন, ওই টাস্কগুলো কিন্তু আপনাকে সাবমিট করে রাখতে হবে। সেখানে মেইল, এরপর আপনার এক্স অ্যাকাউন্ট কিংবা আপনার টুইটার অ্যাকাউন্ট যেগুলো তারা দিতে বলবে সেগুলো দিয়ে মাস্ট বি আপনার সেই আট থেকে বারোটা যে টাস্ক আছে সেই টাস্কগুলো কিন্তু আপনাকে সাবমিট করে রাখতে হবে, বাইন্ড করে রাখতে হবে। আদারওয়াইজ আপনি সর্বোচ্চ অ্যাক্টিভিটি কিন্তু এখানে দেখতে পারবেন না। মোট কথা হচ্ছে তারা এখনো কিন্তু সবাইকে কেওয়াইসি দিচ্ছে যাদের এখনো কেওয়াইসি হয়নি, তবে এর জন্য আপনাকে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে হবে, তাহলে আপনি এখান থেকে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিনিয়ত আপনি দেখা যায় দিনে এক থেকে দুইবার আপনি একটু চেক করে দেখবেন যে ইভেন্ট সেন্টারে তারা কেওয়াইসির জন্য কোনো রকম মেসেজ দিছে কিনা। যদি দিয়ে থাকে মাস্ট বি আপনি আপনার কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে নেবেন। যদি দেখা যাচ্ছে যে আজকে আপনার কেওয়াইসির জন্য তারা মেসেজ দিছে, আপনি দুই থেকে তিন দিন সেটা দেখেননি, তাহলে সেটা কিন্তু তারা আপনার অ্যাকাউন্টটা রাখবে না, অন্য ইউজারকে তারা কিন্তু এটা দিয়ে দিবে, ঠিক আছে। সো এই বিষয়গুলো আপনি একটু মাথায় রাখবেন। আর এটা এখনো লিস্টিং কোন রকম ডেট তারা কিন্তু এখনো দেয়নি, যদিও এটা নিয়ে অনেক রকম কথা হচ্ছে, তবে এখনো পর্যন্ত তারা লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করেনি। আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রজেক্ট, লিস্টিং খুব শীঘ্রই কিন্তু হয় না, এখানে ধৈর্য ধরে আমাদের কাজ করতে হবে, তাহলে আপনারা এখান থেকে প্রফিটটা কিন্তু পাবেন। এবার বলি এখান থেকে কেমন ধরনের প্রফিট হতে পারে। দেখেন এটা কিন্তু হলো একটা লং টার্ম প্রজেক্ট, সেহেতু এখান থেকে একটা মোটামুটি ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। মোর দ্যান প্রতিটা টোকেনের রেট এক ডলার আপনি আশা কিন্তু করতে পারেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।